না, সল্টটা যে কিভাবে মানুষ করবো তাই পারতেছে না।
Oh no.
মাস্টার ঠিক করলাম, তো একদিন এসে আর আসে না। এমনি মাস্টার সমস্যা, মাস্টার কই পাবো? স্যার দাঁড়ান, স্যার আপনি পড়াতে আসেন না কেন?
কি ভরাতে আসবো? মানুষের বাচ্চা হলে ভরানো যায়, বান্দর বাচ্চা হলে কিন্তু ভরানো যায় না, বুঝছেন?
আপনি কথাটা কেমন করলেন? আমি বান্দর?
আপনারা বলবো কেন, আপনার বাচ্চাকেও বলেছি বান্দরের বাচ্চা।
ওই একই তো কথা, বান্দর তো আপনি আমারে বানালেন, আপনি মাস্টার হয়ে কেমন কথা করছেন?
আমার ভুল হয়েছে, আমি আপনাদের ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়েছে, আমি বাচ্চাকে আপনার বাচ্চাকে ভরাতে পারবো না। আমি।
আপনার মতন মাস্টার আমার দরকার নেই, আপনি যেতে পারেন। স্যার দাঁড়ান।
হ্যাঁ বলেন।
স্যার আমার তো দুটো ছেলে আছে, ছেলে দুটোকে আপনি কি পড়াইতে পারবেন?
আমার তো সময় নেই, হাতে অনেক চাপ, আমার দ্বারা হবে না নে।
অত কিছু আমি বুঝি না, আমার ছেলে দুটো আপনার পড়াই দিতে হবে, টাকা পয়সা যা লাগে আমি দেবো।
টাকাটা তো কোনো ফ্যাক্ট না, মেইন হচ্ছে আমার হাতে এই সময় নেই, বুঝছেন? তাও আপনি এভাবে যখন বলতেছেন কালকে তো আসবানে।
তাহলে স্যার মনে করে কিন্তু কালকে আইসেন।
ঠিক আছে।
এই খেলা বন্ধ কর, কালকে তো মাস্টার আসবে, বই নিয়েও যায় বল যা।
আমরা পারবো না,
পারবো না।
বাড়ি কেউ আছে নাকি? কেউ নেই বাড়ি?
ও স্যার আইসেন নাকি? এই তোরা কই? স্যার আইছে, ঘরের তো বাইরে বই নে বয়।
কি হয়েছে?
নতুন মাস্টার আইছে, তোরা বই নে বয়।
পারবো না।
বাবা তোমাকে তো পড়াতে আসিনি বাবা, তোমরা আমার ধারে আসো, তোমাকে তো একটু কথা কব।
কি করবেন কন?
Oh no.
তা বাবারা, তা তোমরা কি ভালোবাসো?
আমরা ক্যাডবেরি খাতি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আবার আসবানে। বাবারা তোমরা কি খেলতেছো?
আপনি দেখতেছেন না?
বাবা তোমরা বই নিয়ে আসো।
আমাকে ভর্তি ভালো লাগে না।
বাবা তোমরা বলিলে না যে তোমাদের ক্যাডবেরি পছন্দ, তা তোমাদের জন্য আমি ক্যাডবেরি আনিছি। এই যে বাবা, তোমাদের দুই ভাইয়ের জন্য আমি দুখন ক্যাডবেরি আনিছি। হ্যাঁ নাও, তোমার কাছে একটা ক্যাডবেরি, তোমার ছোট ভাইয়ের কাছে আর একটা ক্যাডবেরি, তাহলে কয়টা ক্যাডবেরি হলো তোমাদের কাছে?
দাদা কইস নে কিন্তু খবরদার, স্যার কালাম অঙ্ক শিখাচ্ছে আমাকে, এইটা কলি কিন্তু লেখাপড়া শিখে যাবে, খবরদার এটা কইস নে, খবরদার।
এ দাদা শুনে যান, এদিকে আসেন। চল মেয়ে জীবনে মেলা ভরাইছি, এরকম বান্দরে চল আমার জীবনে কোনোদিন দেইনি। আপনার চল আপনি রাখেন গে, আমারে আর দরকার নেই।
কি জন্ম দিছে, কি জন্ম দিছে, কেমনটা লাগে মানুষের শরীর সহ্য হয়?